সারা দেশ জুড়ে 22শে জানুয়ারি আমাদের 500 বছর পর, অনেক দীর্ঘ লড়াইয়ের পর আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। রামলালা তার যে জায়গা পাওয়ার কথা ছিল এতদিন, সেটা মানুষের মনের মধ্যে ছিল, হৃদয়ের মধ্যে ছিল, কিন্তু লড়াই করে আজকে তার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যাতে।
দীর্ঘ প্রতীক্ষার চির আকাঙ্ক্ষিত অযোধ্যার রাম মন্দিরে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আগামী 7ই মাঘ ইংরেজির 22শে জানুয়ারি 2024 সোমবার খাতড়া এটিএম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে সারাদিন ব্যাপী শান্তিযজ্ঞ চণ্ডীপাঠ ও বর্ণাঢ্য অনুষ্ঠান।
এবং তার 10 দিন আগে থেকে আমাদের সারা ভারতবর্ষের প্রত্যেকটা মন্দিরে, আশ্রমে, মঠে আমাদের স্বচ্ছ ভারতের কর্মসূচি চলছে এবং সব মন্দিরে পুজো দেওয়ার কার্যক্রম চলছে।
এই মহতী অনুষ্ঠানে এলাকার সমস্ত সনাতন ধর্মাবলম্বী ধর্ম পিপাসুকে জানাই সাদর আমন্ত্রণ।
এবং আমরা সেই জন্যই আজকে এই খাতড়াতে এসেছি। এবং এখানে আমরা আজকে গ্রামথানে রঙ্কিনী মোড়ে, রঙ্কিনীতলা মোড়ে আমরা গ্রামথানে শিবকে পুজো করেছি, পার্বতীকে পুজো করেছি, মা কালীকে পুজো করেছি, এখন বজরংবলীকে পুজো করেছি।
আসুন এই মহাযজ্ঞে অংশগ্রহণ করুন, আপনিও আপনার মানব জীবন সার্থক করুন। আমাদের অনুষ্ঠানটি 22শে জানুয়ারি সোমবার সকাল 7টায় 118 বামকেশ্বর দ্বারা সরকানায়, সকাল 8টায় একাধিক কীর্তন দল ও জীবন্ত স্ট্যাচু সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা, জাগরণ সাগর প্রতিযোগিতা, বিষয় রামায়ণের যে কোনো চরিত্র।
এবং স্বচ্ছতার মাধ্যমে তাদেরকে রামকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং সারা দেশ সেই সন্ধিক্ষণের অপেক্ষায় রয়েছে রামলালা কখন আসবেন। এবং একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য।
সকাল 10:30টায় বিখ্যাত পণ্ডিত শ্রী শ্রীপাদ ভক্তি বিভূতি বর্ষের পূজা অর্চনা, শান্তিযজ্ঞ ও চণ্ডীপাঠ।
নরেন্দ্র মোদীজির দীর্ঘ চেষ্টা, দীর্ঘ লড়াই, তার প্রতিশ্রুতি এখন সত্য হতে চলেছে।
দুপুর 3টায় পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্য। বিকাল 5টায় খাতড়া এটিএম গ্রাউন্ডের ময়দানে এবং বাজারের বিভিন্ন মোড়ে 20,000 প্রদীপ একসঙ্গে জেলে পালিত হবে শোভাযাত্রা।
আমাদের স্বপ্ন ছিল যে আমাদের জেনারেশন, আমরা যারা হিন্দুরা রয়েছি, তারা আমরা দেখে যেতে পারবো কিনা, কিন্তু আজকে মনে হচ্ছে যে সেই স্বপ্নের একদম কাছাকাছি আমরা এসে পৌঁছেছি।
সন্ধ্যে 6:30টায় নিজ রাজ্য থেকে আগত বিখ্যাত জাগরণ সঙ্গীত মণ্ডলী।
আচ্ছা, 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় সংহতি মিছিল হবে, জেলায় জেলায় হবে, কি বলবেন?
লজ্জার কথা, আমরা এমন একটা বাংলায় বাস করছি, সারা দেশ যখন রামের মানে জ্বরে কাঁপছে, কখন আসবেন আমাদের রাম লালা অযোধ্যায় বসবেন, সবার ওর প্রতীক্ষায় রয়েছে।
এলাকাবাসীর কাছে আমাদের বিনম্র অনুরোধ, এই দিন আপনারা আপনাদের বাড়িতে বাড়িতে দীপাবলির মতো আনন্দ উৎসব করুন। সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালুন, নিরামিষ আহার ভোজন করুন।
সারা দেশে দেখবেন 140 কোটি মানুষ অপেক্ষা করে আছেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রামনাম সংকীর্তন শ্রবণ করুন। সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত শোভাযাত্রায় অংশগ্রহণ করুন।
সেইখানে বাংলায় প্রত্যেকের মুখে আমরা রাম নাম শুনি, আমরা তুলসীতলায় প্রদীপ দিই, আমরা হরে কৃষ্ণ হরে রাম আমরা সবসময় করি, প্রত্যেক দিন আমাদের মুখে থাকে।
সন্ধ্যায় এটিএম গ্রাউন্ডে 20,000 প্রদীপ প্রজ্বলন করতে করার এই মহতী অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি।
আজকে সেই বাংলার মুখ্যমন্ত্রী রামকে অপমান করছেন, সেই বাংলার মুখ্যমন্ত্রী ওই দিনই তাকে মানে সংহতি মিছিল রাখতে হচ্ছে। এটা কি বলা হয়? এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হিন্দু বিরোধী তুষ্টিকরণের রাজনীতি এই বাংলায় যেমনভাবে সিপিএম চালিয়েছে 34 বছর, এবং তৃণমূলের সরকার মমতা ব্যানার্জি একজন মানে বাঙালি, একজন বাঙালি ঘরের মেয়ে হয়ে যিনি বাংলার মেয়েকে চাই বলে ভোট নিয়েছিলেন, আর যে বাংলায় রাম নাম প্রত্যেকটা ঘরে ঘরে হয়, যে বাংলায় আজকে প্রত্যেকটা ঘরে ঘরে রামকে স্বাগত জানানো হচ্ছে, সেই বাংলায় উনি রামকে অবজ্ঞা করছেন, অপমান করছেন এবং আজকে উনি তুষ্টিকরণের রাজনীতি বাকি 30%কে শান্ত করবার জন্য তিনি আজকে ভোট ব্যাংকের জন্য তিনি আজকে মিছিল করছেন।
দীর্ঘ প্রতীক্ষার চির আকাঙ্ক্ষিত অযোধ্যার রাম মন্দির শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আগামী 7ই মাঘ ইংরেজির 22শে জানুয়ারি 2024 সোমবার খাতড়া এটিএম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে সারাদিন ব্যাপী শান্তিযজ্ঞ চণ্ডীপাঠ ও বর্ণাঢ্য অনুষ্ঠান। এই মহতী অনুষ্ঠানে এলাকার সমস্ত সনাতন ভারত দুর্গাপুজো জানাই সাদর আমন্ত্রণ।
বিরোধীদের দাবি 2024-এর ভোট বৈতরণী পারের জন্য এই নাটক চলছে।
রাম কারুর একার নয়, রাম সবাইয়ের।
এলাকাবাসীর কাছে আমাদের বিনম্র অনুরোধ, এই দিন আপনারাও আপনাদের বাড়িতে বাড়িতে দীপাবলির মতো আলোক রোশনাই করুন।
তারা মনে করেন যে রাম নাকি বিজেপি। রাম প্রত্যেকের, প্রত্যেকের ঘরে ঘরে রামের পুজো হয়, প্রত্যেকের ঘরে ঘরে রামনবমী পালন হয় এবং আমরা প্রত্যেক দিন রাম নাম স্মরণ করি।
সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালায় প্রদীপ জ্বালুন, নিরামিষ আহার ভোজন করুন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাম নাম সংকীর্তন শ্রবণ করুন।
আমরা যখন মানে মানুষ যখন পরলোকে চলে যায় তখনও কিন্তু রাম নামই আমরা স্মরণ করি।
সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত গোপালগঞ্জের অংশগ্রহণ করুন। সন্ধ্যায় প্রদীপ গ্রামকে 20,000 প্রদীপ প্রজ্বলন করতে করা এগিয়ে আসুন।
প্রত্যেকটা মানুষকেই রাম নামের মধ্যে দিয়েই যেতে হয়, রাম ধ্বনির মধ্যে দিয়ে যেতে হয়।
এই মহতী অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি।
সুতরাং কারুর একার নয়, এরা ভয় পাচ্ছে যে যেভাবে দেখতে পাচ্ছে ভারতবর্ষে একটা নতুন ইতিহাস তৈরি করছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, এই জন্য এরা ভয় পাচ্ছে, এই জন্য এইসব উল্টোপাল্টা কথা বলছে।
রাজ্য সরকারের নেতৃত্বে দীঘায় জগন্নাথ মন্দির হচ্ছে, যেদিন উদ্বোধন হবে সেদিন কি বিজেপির পক্ষ থেকে এরকম কর্মসূচি থাকবে পাল্টা?
আমাদের অনুষ্ঠান সূচি: বাড়িতে যাওয়ার সোমবার সকাল 7টায় 108 জন মাতৃশক্তি দ্বারা ঘট আনায়।
দেখুন, তারা মানে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে বলে তার জন্য উনি জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করছেন, মানে উনি দেখাতে চাইছেন যে আমিও মানে 30%-এর জন্য তো সবকিছুই করি তার ভোটের জন্য, বাকি 5%-এর জন্য আমি একটা বাঁহাতে একটা মন্দির প্রতিষ্ঠা করে দিয়ে মানুষকে খুশি করতে চাইছে।
সকাল 8টায় একাধিক কীর্তন দল ও জীবনশক্তি সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা। সকাল 9:30টায় বিখ্যাত পণ্ডিত শ্রী তুষারকান্তি মুখোপাধ্যায় অর্চনা শান্তিযজ্ঞ রবিবার। দুপুর 3টায় পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্য। বিকেল 5টায় খাতড়ায় গ্রিন গ্রাউন্ড ময়দানে বাজারের বিভিন্ন 20,000 প্রদীপ একসঙ্গে জেলে পালিত হবে।
যার ভেতরে কোনো ভক্তি নেই, যার ভেতরে কোনো রামের ভক্তি নেই, সে মন্দির কেন, সে বিরাট বড় বড় রাজপ্রাসাদও যদি বানায় সেই তার কোনো মাহাত্ম্য নেই।
সন্ধ্যে 6:30টায় রাজ্য থেকে আগত বিখ্যাত লাবণ্য সঙ্গীত পরিবেশন।
ধন্যবাদ।